যা।
এই পালানোর পথ নেই, পালানোর পথ নেই। সৃষ্টি আজ তার কালের রেখা টেনে দিয়েছে। এ রেখা নেই, এ রেখা প্রতিবাদের, এ রেখা মৃত্যুর। অন্ধকার রাজ্যের অবসান ঘটবে, আলোয় ভরে উঠবে গোটা রাঙামাটি। শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তার আগমনী ঘন্টার আওয়াজ? দীপ্ত কণ্ঠে সে চিৎকার করে বলছে, গরজে গরজে হে মূর্হ মাধুয়া বা পিবাম্যহাম মৈত্রী হতত্রৈব গরজে শান্তা সুদেবতা। তোর কাল এসে গেছে ঘোড়া, তোর কাল এসে গেছে। জাগতে রহো, জাগতে রহো।
কে বলে গেল এই পাগল? কে সে? কে?
আমি আইপিএস বহ্নিশিখা চ্যাটার্জি। অনেক খেলা তোরা দেখিয়েছিস, এবার আমার খেলা দেখাবার পালা।
বহ্নিশিখা।
ম্যাডাম আপনি
খুব অবাক হয়ে গেলেন তাই না অফিসার? চিন্তা নেই, আপনার ব্যবস্থাটা করে রেখে এসেছি। থানায় গিয়ে সাসপেন্ড লেটারটা নিয়ে নেবেন।
মরে যাবো, মরে যাবো, বউ বাচ্চা নিয়ে একেবারে মরে যাবো ম্যাডাম। ম্যাডাম আপনি আমাকে বাঁচান ম্যাডাম, আপনি আমাকে ম্যাডাম, ম্যাডাম আমি ওদের সাথে নেই ম্যাডাম, ওদের ছায়া হয়ে থাকতাম, ওদের সব খবর রাখবো বলে।
এই অফিসার, ভুলে যাস না অঘোরার ডেরায় দাঁড়িয়ে কথা বলছিস। এখানে দাঁড়িয়ে আর একটা মিথ্যে কথা বললে তোকে আমি
শেষ করে দেবেন তাই তো? মুখের ওপর একটা মুখোশ লাগিয়ে রাখলেই না ওই মুখটা ভয়ঙ্কর হয়ে যায় না, আর ওই মুখ থেকে মুখোশ টেনে নিতে আমার চোখ সময় লাগে না। ছোটবেলাতে ঠিক করেছিলাম বড় হয়ে এমন কিছু একটা করতে হবে যাতে করে এই গরিব অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে পারি। তোদের মতো রক্তলোভী পিশাচগুলো যেন ওই মানুষগুলোর রক্ত রোজ একটু একটু করে পান করে চলেছে, তাদেরকে ছিবড়ে করে আস্তা করে ছুঁড়ে ফেলে দিতে পারি। তারা যাতে তাদের হকের ধন ফেরত পায়, তোদের অত্যাচারে জর্জরিত হয়ে তারা যেন ভিক্ষের ঝুলি হাতে না ফেরে তার ব্যবস্থা করতে পারি।
তাই এই পুলিশের পোশাকটা গায়ে জড়িয়ে আমাকে ভয় দেখাতে এসেছো? ভয়? ভয় শব্দটা অঘোরা জীবন অধ্যায় থেকে অনেকদিন আগেই মুছে গেছে। ভয় দেখে কোনো লাভ হবে না। যা করতে এসছো শিগগিরই করে চলে যাও।
এটা তো শুনেছি গজেন্দ্রনাথ চ্যাটার্জির জায়গা, তা তুই এখানে কি করছিস?
সেটা তোমার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করো। কেন, বাবার এই জায়গা থেকে কিছু পেলে নাকি? হাতে কিছু এলো?
হাতে যদি কিছু এসেই যেত তাহলে তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর সাথে কথাই বলতাম না রে। পা দুটো ধরে হিচড়ে হিচড়ে থানায় টেনে নিয়ে যেতাম।
বহ্নিশিখা!
আইপিএস বহ্নিশিখা চ্যাটার্জি, যার এক পাঞ্জার বাড়ি তোদের সকলের জন্য পড়বে ভারী, তাই বলে ফেল তাড়াতাড়ি, কোথায় রেখেছিস বেআইনি মাল? আমি আমার কাজটা সারি।
আসলে বাঘের ডেরাই এসছে মাংসের খোঁজ করতে। ও হ্যাঁ, এই এই আছে তো, এই খাবার দাবার পর না ওই হাড়গোড়গুলো পড়ে আছে, দেবো নাকি উচ্ছিষ্ট মাল?
ওগুলো উচ্ছিষ্ট হতে যাবে কেন? উচ্ছিষ্ট তো তোদের মতো মানবরূপী শয়তানগুলো, যারা এই পৃথিবীর বুকে জন্মে এই শস্য শ্যামলা মানব ভূমিটাকে একটা নোংরা তোর ঘরে পরিণত করেছিস। আর তোদের মতো এই কৃমিকীটগুলোকে শেষ করার জন্যই আমাদের জন্ম।
শিখা,
গলার আওয়াজ নামিয়ে কথা বললে জানোয়ার। এখনই যদি গলার আওয়াজ এত তুলিস তাহলে মার খাওয়ার পরে কি করবি? মার খাওয়ার পরের জন্য কিছুটা বাঁচিয়ে রাখ। অফিসার
বলুন ম্যাডাম।
ইঁদুরকে ধরবার জন্য যেমন বিস্কিটের ব্যবহার করতে হয়, আমি না এতদিন ধরে আপনাকে সেইভাবেই ব্যবহার করে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই এই মৃত্যুপুরীতে আসার খবর আমাকে অন্য কেউ নয়, আপনি দিয়েছেন নিজের অজান্তে। আপনি যা যা জানেন সব ওই আদালতে গিয়ে বলতে পারবেন তো?
হ্যাঁ ম্যাডাম। এই না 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 না, এই আপনি কি বলছেন ম্যাডাম? একই আমার নাম ঢোলেশ্বর ঢালি। আপনার কথা শুনে আর ওনার মুখ দেখে আমার সারা শরীরটা লাগছে খালি, দিতে পারছি না তালি, মনে মনে খাচ্ছি বড্ড গালি। ডাঙায় বাঘ জলে কুমির, এখন তাহলে আমি চলি।
আসুন, আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য থানায় সবাই রেডি হয়ে আছে, আসুন
ঢোলেশ্বর ঢালি, এসব করে কি আর পেলি, এখন চল। আসি ম্যাডাম, আসি মালিক।
আসুন। আমি চাইলে এক্ষুনি তোর মুখ থেকে ওই মুখোশটা টেনে ছিঁড়ে খুলে নিতে পারি, কিন্তু না। তুই যেমন তোর শত্রুদেরকে আগে নাচিয়ে লেজে খেলিয়ে তারপর তার দমটা বার করে তাকে শেষ করিস, তোর জন্য আমি ঠিক সেই পন্থাটাই অবলম্বন করব। আগে বাঁধবো, তারপরে খেলাবো, তারপরে কেলাবো, তারপর যখন তোর ভেতর থেকে সবটা শেষ হয়ে যাবে না, তখন সালা তোকে তিলে তিলে মারবো।
আমাকে মারতে হলে আর অনেক জন্ম ঘুরে আসতে হবে অফিসার বহ্নিশিখা চ্যাটার্জী। কিন্তু ভুলে যেও না, এটাতে কিন্তু তোমার পরিবার আর তার সম্পত্তি ইনভলভ। কোনোভাবে কিছু একটা যদি প্রমাণ হয়ে যায়, আমার সাথে সাথে তোমার পরিবারও কিন্তু শেষ।
আমার পরিবারকে শেষ করবে তোর মতো একটা চুনোপুটি। ভুলে যাস না অঘোরা, ভুলে যাস না তোর আর আমার পরিবারের মাঝখানে দাঁড়িয়ে আছে এই আমি বহ্নিশিখা চ্যাটার্জী। তাই ভুলেও ভুলেও আমার পরিবারের দিকে আঙুল তুলতে যাস না, তাহলে দেখবি তোর হাত দুটো আছে, তোর আঙুলগুলোই নেই। আর আমার সম্পত্তির দিকে হাত বাড়ালে তোর হাত দুটোকেই আমি কেটে ফেলে দেবো রে। আর বারুদের দিকে যদি চোখ তুলেও তাকিয়েছিস তুই অঘোরা, বারুদের দিকে যদি চোখ তুলেও তাকিয়েছিস অঘোরা, তুই থাকবি, তোর চোখ দুটোকেই আমি উপড়ে নেবো রে সালা জানোয়ার।
অঘোরা কারুর কথা শুনে কাজ করে না, বরং অঘোরার কথা শুনেই সকলে মাথা নাড়ায়। সালাম খোকা সালাম, মালিক বলে ডাকে আমায় মালিক।
এই পৃথিবীতে সত্যিকারের যদি কেউ মালিক বলে থেকে থাকে না, তাহলে সে শুধুমাত্র ওই উপরওয়ালা। তাই বলছি অঘোরা, ভালো চাস তো চলে যা এখান থেকে। এই রাঙামাটি আমার কাছে মায়ের সমান, এর গায়ে আর একটা চড়ো কাটতে দেবো না তোকে আমি, তাই বলছি। যদি মৃত্যু ভয় থাকে তো চলে যা এখান থেকে, না হলে এমন মৃত্যু তোকে দেবো যে তোর পরবর্তী প্রজন্মের শয়তানগুলো এই পৃথিবীর বুকে জন্মাবার আগে ভয় কেঁপে উঠবে। তাই বলছি অঘোরা, ভালো চাস চলে যা, চলে যা, চলে যা।
ভয় দেখাচ্ছে। যদি না যাই কি হবে শুনি?
একটা কথার ফুল কি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে? সারা শহর উথাল পাতাল, ভীষণ বেগে যুদ্ধ হবে। কাটবে চিবুক, চির খাবে বুক, লাগাম ছেড়ে ছুটবে নাটক, শুকনো কুয়োয় ঝাঁপ দেবে সুখ, জেলখানাতে স্বপ্ন আটক। একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকেতে বিঁধবে কবে? সারা শহর উথাল পাতাল, ভীষণ বেগে যুদ্ধ হবে। ছিড়বে মুখোশ, আগ্নেয় রোষ জ্বলবে, আগুন পুতুল নাচে, ভাঙবে গড়া ভীষণ সাহস, অনেক কথা টুকরো কাছে। একটা কুড়ি মাতাল হয়ে বারুদ গন্ধে ফুটবে কবে? সারা শহর রক্ত রস পেটিয়ে যুদ্ধ হবে। আমি IPS Banhishikha Chatterjee, no FIR, no investigation, only encounter. Faisla on the spot. Goodbye. Goodbye.
তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। তোমায় কবে মারবো আমি জানে কে বল অন্তর্যামী। তাহলে তাহলে এইভাবে আমার চোখে ফাঁকি দিয়ে খেলা করে গেলে বহ্নিশিখা, তবে এভাবে আড়ালে থাকলেই ভালো করতে। সামনে এসে যে বড্ড বড় ভুল করে ফেললে। যে কুরুক্ষেত্রে শুরু করো না কেন, জয় শুধু এই দুর্যোধনেরই হবে। প্রলয় রূপী মহাধ্বংস হয়ে আমি তোমার জীবন ছারখার করে দেব। মানব রূপী দৈত্য হয়ে তোমার বিশ্বাসে ঢেলে দেব বিষ। অন্ধকারের অগ্নিশ্বর আমি, বিশ্বাসে ছড়াই বিষ। কসাইখানার কান্ডারি আমি, কেউ পায় না কোনো হদিশ। কোলে কেউ টেনেছ বলে ভাঙি সুখের ঘর, শকুনি হয়ে মরণ ফাঁদে। আমি এই মৃত্যুপুরীর এক এবং অদ্বিতীয় ঈশ্বর অঘোরা, অঘোরা, অঘোরা।